গুচ্ছগ্রামের বাসিন্দা শ্যামল চন্দ্র স্ত্রী আকালী রানীকে নিয়ে কাজ করছিলেন মরিচ খেতে। এ সময় শেয়ালের আক্রমণে আহত হয়েছেন দুজনে। শেয়ালের সাথে যুদ্ধ করে রক্ষা করেছেন নিজ সন্তানদের। এখন ভয়ে দলবল ছাড়া মাঠে কাজ করতে আসছেন না দুজনেই। শুধুমাত্র শ্যামলচন্দ্র আর স্ত্রী আকালী রানী নয়, গেল এক সপ্তাহে শেয়ালের কামড়ে আহত হয়েছেন ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের শিলপাটি, গোয়াবাড়ি, ভান্ডারদহ ও বাউরিভিটা গ্রামের ২০ জনের উপর মানুষ। নারী, পুরুষ কিংবা শিশু হিংস্র শেয়ালের কামড় থেকে রক্ষা পায়নি কেউ। শেয়ালের উৎপাতের ফলে গ্রামের লোকজন দিনের বেলা বেরোচ্ছেন হাতে কাস্তে, কোদাল অথবা বসিলা নিয়ে, আর রাতের বেলা অনেকেই ঘরের বাইরে আসতেই ভয় পাচ্ছেন।
মুই মনে করি শিয়ালটা মুই হাত হাত করে চলে যাবে, কিন্তু যায়নি। ও মোক পিটায় চলে এসছে। পিটায় আসার পর মই মরিচখানে আমি পড়ে গেছি। তারপর ফের মুই উঠে এনে দাঁড়ায় এনে দেখছি যে ফের ও দাঁড়াইছে, ওটি ওই দাঁড়াইছে। তারপর মোর একটা বেটা ছেলে, মোর বেটা কোনো ওইটা লাঠি ছিল, তো মোর বেটা কোনো বেটা লাঠিখান লিয়ে আয়, লাঠিখান মোর বেটা আনবা গিয়ে তাইতে ফের মোর মধ্যে ও আইলাতে নবে না, মোর বেটা ফের পিটপা চলে আসে।
না, আমি তা চেয়ার কাটতেছি, চেয়ার কাটতে গেছি, কাটতেছি যে তারপর আমার মেয়েটা আছে আমার পাশে, ছেলেটা আছে তার পিছনে। তা আমি বলছি কি, তা ইয়াকে তো লেপ হয়ে গেছে, তা আমাকে তো এমনি তো ভয় লাগে গেছে। তারা মেশিন এরকম থাড়াইছু, তারপর ঠ্যাং দিয়ে লাফ দিয়ে তারপর এখানে কামালিছে।
ও আমি বললাম যে এখানে ওই যে শিয়ালের জন্য এদিকে একা আসা যাচ্ছে না, হ্যাঁ, ওই যার জন্য বললাম যে আপনারা যেহেতু এখানে সবাই আছেন, হ্যাঁ, যার জন্যই একটু থাকেন, আমি খালি মারুয়া চারটা কাটেনি। হ্যাঁ, মানে কালকার বিষয়টা শুনবেন না, কালকে এখানে এক লোক ওই যে পাড়া কামাচ্ছে, হ্যাঁ, আর শিয়াল চারটা শিয়াল, তিনটা শিয়াল ওদিকে চলে গেল, আর একটা শিয়াল মানে এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে কি না, আমার ছোটো ভাইটা এখানে ঘাস কাটছিল, এখানে এই আলটাতে। তো শিয়াল যাচ্ছে, আমার ছোটো ভাইটা বললো যে এই বড় মিয়া কোথা যাবে, কোথা যাবে? হ্যাঁ, এই কথা বলার পরে ওই যে উনি যে ওখানে পাড়া কামাচ্ছে, হ্যাঁ, ওর পর যা লাফে ধরে পড়ছে, হ্যাঁ, ও শুতে গেছে, আর এর জামটা একটু বেশি দিছে কিনা পার হয়ে চলে গেছে। হ্যাঁ, এর মধ্যে ওই কথাটা বলে তার মানে ওর সঙ্গে লাগাইছে আমার ছোটো ভাইটার সঙ্গে।
মানুষগুলা কেউ হুঁশালে বেড়াচ্ছে, কেউ লাঠি নিয়ে বেড়াচ্ছে, এভাবে জীবনে ভয়তে বেড়াইতে আছে। খুব ভয়ঙ্কর অবস্থা।
ওরে দুটা মেয়ে মানুষ আটক করেছিল তো ওই লাখ রক্ষা করবা গেছিল, যা তারপর আমার পর হামলা। ঠেঙত কামড়াইছে, হাতত কামড়াইছে আর নাঙুলত কামড়াইছে। আজ ওই চিকিৎসা গেন উঠে আমার লোক বাড়িটাই গেন, বাড়িটাই যায় না, ওটা আমাকে ইঞ্জেকশন দিলে।
আর শিয়ালটা দেখছে ওকে এমনভাবে পিটায়, ওর মা খেটিটকে হাসছে, বলছে কী হলো? আবার ফের জিয়াল লাঠি নিয়ে যা, ওই শিয়ালকে ডেঙাইতে গেছিলো। ডেঙাইতে যাইতে তখন বলছে যে শিয়াল ফের আবার পিটাইছে, পিটা আবার মহিষ বাড়িতে মা বেটিকে থাকাই ফেলেছে। আটক করে আমরা ওইখানে পেঁয়াজ কাটছিলাম, দূরে গেছি, তখন ছাড়ে দিয়েছে। ছাড়ে দেওয়ার পর যে 4-5 হাত দূরে যা টুকটুকে দেখে আছে আমাদের দিকে।
তখন আমরা তিন চারজন মিলে ভুট্টা বাড়িতে ঢুকলাম, পিটাই শুরু। ওই পিটাইতে পিটাইতে যাকে সুযোগ পাইছে তাকে ওইভাবে কামাইছে।
তিনজন কাক আহত কইছে আর দুজন কাক আহত কম আছে।
স্থানীয়রা বলছেন, অতিরিক্ত ভুট্টা চাষের কারণে শেয়ালের উৎপাত বেড়েছে। আতঙ্কের মধ্যেই বাউরিভিটা গ্রামের 10টি শেয়ালকে গণপিটুনিতে মেরে ফেলেছেন স্থানীয়রা। এর ফলে আরও হিংস্র এখন শেয়ালের দল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, গেল এক সপ্তাহে 5 জন শেয়ালের কামড়ে আহত হয়ে নিয়মিত ভ্যাকসিন নিচ্ছেন। এর আগেও 2 মাস আগে ঠাকুরগাঁও জেলায় শেয়ালের কামড়ে আহত হয়েছিলেন 20 জন।
আমাদের এই যে বড়পুল ডাঙ্গাতে এমনও শিয়ালের হারটা বাড়ছে, আমরা গ্রামবাসী খুব আতঙ্ক, আমরা আতঙ্ক বিরাজমান করছি। আমরা কেউ একা এখানে মাঠে কাজ করতে পারতেছি না। আমরা 10-12 জন মিলে মাঠে এসে কাজ করতেছি। এখন 10-12 জন মিলে না আসলে শিয়ালের অত্যাচারে আমাদেরকে মাঠ ছেড়ে বাসা চলে যেতে হয়।